আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকবে সেদিন কাজের আর শেষ নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে দেখেন রাতে কিন্তু আমি রুটি বানাতে বসে গেছি, তার কারণ কি, আর আপনাদের ভাইয়া অনেকগুলো আটা নিয়ে আসছে, তো এই আটাগুলো তো খাওয়া হয় না একদমই, তো ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, আগের দিন রুটি বানিয়ে রেখে দেবো ফ্রিজে, পরদিন সকালবেলা ভাজবো। তো সকালবেলা ভাজার আগে আমি হচ্ছে যে করলা ভাজিটা করে নিয়েছি আগেই, করে নিয়ে যে রুটিগুলো ভেজে নিলাম ফ্রিজ থেকে বের করে। এখন হচ্ছে গিয়ে যে আমরা সবাই আজকে হচ্ছে গিয়ে রুটি খাবো, আর আপনাদের ভাইয়া বাসায় আছে, উনি তো রুটি পছন্দ করে খুব। তো আমার এই যে গ্যাসের সমস্যার কারণের জন্য ঢাকা শহরে একটা প্রধান সমস্যা গ্যাসের সমস্যা, এই সমস্যার কারণে রুটি বানাইতে মনেই চায় না এখন আর। তো আগে রুটি বানাইতাম, ওনাকে রুটি খাইতাম, সেই অভ্যাসটা ওনার থেকেই গেছে। তো রুটি খাবে, আমার ছেলে মেয়ে সবাই রুটি পছন্দ করে, তার জন্য আজকে ভাবলাম যে আটাগুলো নষ্ট হয়ে যাবে, তো রুটি বানিয়ে ওনাকে দেই আর কি। তো যাই হোক, এই যে ফ্রিজের ভিতরে অনেকগুলো ভাত ছিল, ভাবলাম যে ঠান্ডা ভাত খাবো, তো একটু গরম করে নেই। তো ভাবলাম যে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, একটু জিরা দিয়ে আর একটু হলুদ দিয়ে সামান্য একটু লবণ দিয়ে যে ভেজে নেব। আর আমার কাছে না এই ভাজা ভাতটা কিন্তু অনেক মজা লাগে। আমার এই যে রুটি মুটি যাই হোক, নাস্তা পানি যাই হোক, তার চেয়ে বড় বেশি আমার মানে লাগে, সবচেয়ে বেশি লাগে ভাত। ভাত ছাড়া আমার কোনো উপায় নাই, বুঝছেন? মানে যত কিছু খাই না কেন ভাত না হলে চলেই না। আমার তিন বেলা হাফুসে ঘুপুসে ভাত খাবো, এটাই হচ্ছে আমার মানে তৃপ্তি লাগে। তো যাই হোক, আমি ভাত খাওয়ার কারণে দেখা যায় কি আমার শরীর স্বাস্থ্য অনেক বেড়ে গেছে, আমাকে বাসার সবাই মোটা মোটা বলে। তো কি করব, আমার ভাত ছাড়া তো কোনো উপায় নেই। ভাত না খেলে, আমি রুটি মুটি খেলে আমার শরীর মানে দুর্বল লাগে, তো আমি খেতে পারি না, সেজন্য ভাতই খাই। তো খাওয়া দাওয়া শেষ করেছি, শেষ করে ভাবলাম যে একটু ঘরের কাজ কাম করে নেই। আর এই যে খাবারের একটার ভিতরে অনেক ময়লা হয়ে গেছিলো, ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করে নেই। আর এটার ভিতরে তো খাবার বেড়ে বেড়ে রাখি, তো দেখা যায় কি এই ময়লা চলার ভিতরে আমার কাছে কেমন জানি লাগে। তো আমার কখন পরিষ্কার করব, কখন পরিষ্কার করব সেটা নিয়ে মানে মনের ভিতরে একটা খুঁতখুঁতনি থেকে যায়। অপরিষ্কার জিনিস দেখলে আমার কাছে কেমন যেন লাগে। তো ভাবলাম যে আজকে এগুলো পরিষ্কার করব। তো আর বাইরে অনেক বৃষ্টি বাদলের দিন না, কোনো কিছু হচ্ছে কেমন জানি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, তো ভালো লাগে না। তো ভাবলাম যে সব কিছু আজকে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে এই যে দেখেন এতগুলো হচ্ছে গিয়ে তেজপাতা, আর এখনকার কি বাজারে সব তেজপাতা না মানে ঘ্রাণ নাই, কোনো তেজপাতাতেই ঘ্রাণ নাই। আমি একটু নাক দিয়ে শুকতেছিলাম আর কি। তো যাই হোক, এরপরে যে আপনাদের ভাইয়া ডাল আর হচ্ছে গিয়ে মানে চিনি নিয়ে আসছে, এগুলো একটু বয়ামে ঢেলে রেখে দেবো। এরপর আমি রান্নাবান্না কাজে যাব। রান্নাবান্না কাজে যাবো। তো দুপুরে হচ্ছে গিয়ে রান্না করবো শুধু ডিম, আর সকালে করলা ভাজি করে রাখছিলাম, তো ওইগুলো একটু মানে আজকে দুপুরে শুধু মানে রান্নাবান্না এটাই, তো আর কিছু আর করবো না, বিকালেরটা বিকালেই করে নেব। তো যাই হোক, এই যে আলু সিদ্ধ করে দিয়েছি, আর আমার মেয়ে ছেলে মেয়ে এটা খুব পছন্দ করে, ওদের জন্য আমি সবসময়ের জন্য এইভাবেই রান্নাবান্না করি। তো এর আগেও আমি ভিডিওতে দিয়েছি, দেখা যায় যে সবসময় মানে এইভাবেই রান্না করি আমার ছেলে মেয়ের জন্য ডিম দিয়ে রান্না করলে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।